আচ্ছা,
আসলে 3 থেকে 4 হাজার টাকার মধ্যে এর মধ্যেই হবে। এবং আমাদের কৃষি উপদেষ্টা যে তিনিও ভাষণে অনেকটাই বলছে আসলে যে 80 থেকে 85 টাকা বীজ কিনতেছে।
1 নভেম্বর 2025 রোজ শনিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি পাবনার পেঁয়াজ হাটে। 2025 সালের সর্বোচ্চ দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। চলুন আজকের বাজারে কেমন দামে চলছে পেঁয়াজ কেনা বেচা সেটা আপনাদেরকে জানিয়ে দিই। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সেই ভাইরাল ব্যবসায়ী ইউনুস ভাই আমাদের সঙ্গে আছে। পেঁয়াজের বাজার আজকে সুখবর জানাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে কয় তারিখ, কোন হাটে আছি আমরা?
আজকে 1 তারিখ রোজ
শনিবার,
শনিবার, বনগ্রাম হাট।
পাবনা জেলা বনগ্রাম হাট। ইউনুস ভাই, হাটে ঢুকে শুনলাম বলে সাংবাদিক পেঁয়াজের বাজার সুখবর, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাজার অনেকটাই বাড়েছে। আমরা তো কৃষককে বলেইছিলাম যে বাজার 3 থেকে 4 হাজার টাকার মধ্যে হবে।
আচ্ছা
আসলে 3 থেকে 4 হাজার টাকার মধ্যে এর মধ্যেই হবে। এবং আমাদের কৃষি উপদেষ্টা যে তিনিও ভাষণে অনেকটাই বলছে আসলে যে 80 থেকে 85 টাকা বীজ কিনতেছে, আসলে এমন কোনো মহামারী না, কারণ সব পণ্যর দাম বেশি।
আচ্ছা, হুম হুম,
কৃষকের দিক দেখা যায় 1 মাস 1.5 মাস যে সঙ্গে আছে, এই 1-1.5 মাস কৃষকের দিক তাকাই লাগবো।
আচ্ছা আচ্ছা
কৃষক তাকালে পরে এনে যে সামনে যে গত যে এই যে 2-3 দিন যে বৃষ্টি হইলে বৃষ্টির কারণে দেখা যায় কৃষকের অনেকটা লাগা দানায় মার খাইছে।
আচ্ছা ভাই, এই যে আপেল সাইজের পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এগুলো খুব সুন্দর সাইজ ভাই, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি। এটা আজকে কেমন দাম?
এরা সর্বোচ্চ হাই কোয়ালিটি আজকে গেছে 3400 শুরু করে 3600 টাকা পর্যন্ত মাথা গেছে, 3600 টাকা পর্যন্ত মাথা গেছে।
3600 পর্যন্ত আছে আজকে। রাতারাতি বাজার পরিবর্তন, বাজার কি তাহলে আরো বাড়ার সম্ভাবনা আছে?
রাতারাতি বাজার পরিবর্তন হয়ে গেছে। বাজার আরো বাজারের সম্ভাবনা আছে এবং 4000 টাকা বাজার হওয়ার সম্ভাবনা বেশি।
দর্শক, 4000 টাকা মন হওয়ার সম্ভাবনা রয়েছে দেশি পেঁয়াজ এই মুহূর্তে। ইউনুস ভাই, কেন 4000 টাকা মন হবে, দর্শকদের একটু বুঝিয়ে বলেন।
4000 টাকা মন হবে। দেখা এতদিন হলে বেসন পেঁয়াজ আর মাজরা পেঁয়াজের আমদানিটা খুব বেশি ছিল, সেই বেসন পেঁয়াজ আর মাজরা পেঁয়াজের আমদানিটা এখন মাঠে আটে কমে গেছে।
আচ্ছা,
এই কারণে দেখা যায় এখন পিসটা যে কোনো অবস্থায় আসে দেখা যায়, মানে আসলে আগে ওই বেসন পিস দিয়ে হয়তো 20 গাড়ি আমদানি হইতে, এখন দেখা যায় 5-6 গাড়ি মাল আমদানি হয়, বিভিন্ন জেলার মাল আমদানি হয়, মালের আমদানি কমে গেছে।
মানে মালের আমদানি কি কমে গেছে মূলত?
দেখা যায় এই কারণে দেখা যায় এখন এই 1-1.5 মাস যে মাল আছে এই মালে 1-1.5 মাস চলে যাবে নি, কিন্তু তারপরেও এবং মহামারী বাজার না যে হয়তো 4000 টাকা বাজার হলে পরে কৃষকদের খুব ই হবে তা না।
আচ্ছা ইউনুস ভাই, এই যে মালটা বাছাই করলেন ভাই, এইটা কত করে মন চললে আজকে? এগুলো ছোট
এটা এই মাঝারি আজকে গেল 2800 থেকে 3100 টাকা পর্যন্ত, এইটাই গেল 3100 টাকা পর্যন্ত মাঝারি।
2800 থেকে 3100 এই পেঁয়াজটা ভাই। আর এই মালটা কেমন দামে কিনা আছে এইগুলা?
আর এইটা গেল আজকে হলে 3400, 3300, দুটা 3450, 3500 টাকা দুটা গেছে, এটি সর্বোচ্চ
মানে 3300 থেকে 3400 মাল এখানে বেশি।
3300 3400 টাকাটা এটা বেশি।
আচ্ছা,
আর এটা গেছে আজকে 35 থেকে 3600 টাকা।
3400। ইউনুস ভাই, এই যে আপনি মোটামুটি আমার ইউটিউব থেকেই, মানে আমি নাম্বার টাম্বার দিয়ে আপনার নাম্বার দিয়ে মোটামুটি কয় হাজার মন পেঁয়াজ পর্যন্ত কিনে দিচ্ছেন ভাই?
আমার এ পরিমাণে মনে হয় যে 10 থেকে 12,000 মন কিনে দেওয়া হয়েছে।
আচ্ছা, মোটামুটি তারা এখন কি অবস্থা, কত করে কিনে দিয়েছেন এবং তারা কি লাভে আছে এখন?
তারা প্রথমে যে সময় প্রথমে মানে আমাদের মানে বোতলে যে সময় এলাকা শুরু হয় সেই শুরুর পরের থেকে কিনে দিয়েছিলাম একটা হলে 1300 থেকে 1400, তারপরে 1500 থেকে 1600, তারপরে 1700 থেকে 1800, 2000 টাকা পর্যন্ত কিনা হয়েছিল সর্বোচ্চ।
আচ্ছা, তারা কি পেঁয়াজ এখন বিক্রি করে দিচ্ছে নাকি এখনো আছে?
এই এলাকায় সর্বোচ্চ বেশি কিনা হয়েছিল। তারা কিছুটা বেচছে কেউ, আবার কেউ কেউ রাখছে হয়তো না, কিন্তু তারা এখন আস্তে আস্তে ছেড়ে দেয়, কারণ আমার লেগে যাই হোক কিছুটা করলে পরেও লাভের দিক হয়ে গেছে, এখন বেশি দেওয়া মোটামুটি দেখা যায় আমার পক্ষে মানে এই আর কি।
আচ্ছা ভাই, তাহলে আমরা তো অনেক সময় দেখি যে বাংলাদেশে পেঁয়াজের দাম বাড়লে ভারত থেকে পেঁয়াজ আনে, পাকিস্তান থেকে আনতে চায়, এখন কি অবস্থা একটু বলেন।
না, ভারত পাকিস্তান বা আমাদের হয়তো বাইরের কোনো পেঁয়াজের আমাদের প্রয়োজন নাই। আসলে কৃষক এই এক মাসে এলাকা যে করে একটা টাকা পাক, আসলে কৃষক মহামারী কিছু নেই, কারণ সার বিষের অনেকটা দাম বেশি। আর এই এক মাস যদি কৃষক হয়তো 4000 থেকে 100 টাকা কেজি হলে মহামারী কিছু না, কারণ সব জিনিসের দাম বেশি। এখন এটা কামলার দাম ডবল, এটা মানে সার বিষের দাম ডবল, সব দিক দিয়ে দেখা যায় কৃষকের দিক দিয়ে একটু তাকান লাগবে, তাকাইলে পরে দেখা যায় মোটামুটি কৃষকের আবাদ সামনেটা বেশি হবে।
আচ্ছা, তাহলে মোটামুটি আজকে সর্বনিম্ন দাম কেমন আছে পেঁয়াজের ভাই?
সর্বনিম্ন বাজারে লেগে 2800 টাকা,
2800। আর সর্বোচ্চ
সর্বোচ্চ 3600,
3600, দু একটা রেগুলার বাজার 34-35।
34-35।
এই দেখেন ব্যবসায় খেপছে ভাই। এই যে আমরা শুনি যে পেঁয়াজের দাম হাটে বাড়লে পরে মুকামে আবার অনেক সময় কমে যায়, এখন মুকামের চাহিদা কেমন?
মুকামে কমে নাই, কিন্তু মুকামে দেখা যায় বেচা বিক্রি বাজারটা একটু বেশি বাড়ি গেছে তো, মানে সবাই দেখা যায় ঘোরে, আসলে বেচা কেনা দেখা যায় নেই, সবাই ঘুরতেছে, দাম চাইতেছে, কেউ চাইতেছে দেখা যায় 90 টাকা, কেউ দেখছে 100 টাকা চাইতেছে, একজন একরকম মালের পর্তা বেশি, সেই হিসাবে দাম চাইতেছে। ওই বেচা কেনা হচ্ছে কিন্তু খুব স্লো। দেখা যায় বাজারটা যদি খাওয়া যাবে না, কারণ হলে 10,000 বছরে হলে পরে 10,000 বছরে খায় নাই, যাই হোক কম বেশি খাবেই।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় একজন 5 কেজি কেনে, সে কিনবে 2 কেজি, এই হিসাবে।
2 কেজি, রাইট। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ইউনুস ভাই আমাদের সঙ্গে ছিলেন। যারা পেঁয়াজ কিনেছেন ভাইয়ের কাছ থেকে তারা তো মোটামুটি লাভে আছেন, কারণ 1400 থেকে 2100 টাকা পর্যন্ত ভাই পেঁয়াজ কিনে দিয়েছে। এখন বাজার মোটামুটি ভালো, যথেষ্ট ভালো। এই দর্শক, এই ছিল আজকে খবর। পরবর্তী খবর আমরা জানিয়ে দেবো এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের জেলায় বাজার কেমন চলছে। সবাইকে ধন্যবাদ। পাবনা বনগ্রাম পেঁয়াজ হাট, 1 নভেম্বর 2025 রোজ শনিবার।